মিথ্যা কথা বলে ভারত ভয় দেখাতে চায়, বাংলাদেশ ভয় পায় না, নিজের পথে হাঁটতে জানায়। স্বাধীনতা লড়াইয়ে কেউ হারাবে না, সত্যের পক্ষে দেশ এগিয়ে চলবে সবার সাথেই।
ভারত এখন আমাদেরকে অনেক ভয় দেখাচ্ছে। ভারতকে আমরা ভয় পাবো কিসের জন্য?
ভারতে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা কথা ও ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু এতে বাংলাদেশ ভয় পায় না বলে জানিয়েছেন উপদেষ্টা ফরিদা আক্তার। শনিবার সাতই ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন। তিনি বলেন, দেশের স্বাধীন ও অধিকার রক্ষা করতে হবে, আর বাংলাদেশ এ বিষয়ে প্রতিজ্ঞ। কৃষি প্রসঙ্গে তিনি জানান, আমদানি কমিয়ে দেশের পণ্য উৎপাদন বাড়াতে হবে এবং কৃষি খাতকে আরও শক্তিশালী করতে হবে। এছাড়া ফরিদা আক্তার বলেন, শেখ হাসিনাকে বিচারের জন্য দেশে ফিরিয়ে আনা উচিত। তিনি আরও বলেন, চাঁদাবাজি ও সিন্ডিকেট পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়নি, তবে অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কাজ করে যাচ্ছে। সময় সংবাদ, Times of Bangla.